আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুগণ, আশা করছি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন স্বাগত করছি প্রবাস বার্তার নতুন আরো একটি ভিডিও। এবং আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেবো আপনাদেরকে, আর যেটা অবশ্যই সকল প্রবাসী অবস্থানরত, মালয়েশিয়াতে অবস্থানরত সবারই জানা অত্যন্ত জরুরি। প্রথমে আমি আপনাদেরকে কিছু ভিডিও ক্লিপ, যেগুলো সোশ্যাল মিডিয়াতে ঘুরপাক খাচ্ছে, সেই সমস্ত কিছু ভিডিও ক্লিপ বা কিছু স্ক্রিনশট দেখানোর চেষ্টা করব।
3 STR3 akan disalurkan mulai Isnin ini kepada lebih 8 juta golongan B40 berbanding perancangan awal pada bulan depan. Perdana sebagai langkah memastikan program STR3 disasarkan kepada mereka yang layak, tempoh permohonan kekan
বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়ার বিভিন্ন জায়গাতে কিন্তু এই ধরনের বিভ্রান্তিকর নিউজ ছড়ানো হচ্ছে। অমুক তারিখ থেকে আরটিকে দিচ্ছে, আলহামদুলিল্লাহ আরটিকে দিচ্ছে। বর্তমানে বাংলাদেশের যে প্রধান উপদেষ্টা রয়েছেন উনি মালয়েশিয়া সরকারের সাথে বৈঠক করে নতুন করে RTK 3.0 দিচ্ছেন। এই সমস্ত বিষয়গুলো সোশ্যাল মিডিয়াতে ঘুরপাক খাইতে থাকছে এবং এটার শিকার হচ্ছে কিছু যারা খুব কম বোঝেন বা প্যাচ ক্লোজ বোঝেন না, খুব সাধারণভাবে বসবাস করেন সে সমস্ত বাংলাদেশিরা। তারা মানুষকে বিশ্বাস করে টাকা দিচ্ছে এবং ভিসা করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে সে টাকা মার খাচ্ছে, তাদের পাসপোর্টটিও কিন্তু অন্যের হাতে থাকছে। বিগত সময়গুলো ধরে মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ কিন্তু এই সমস্ত বিষয়গুলোকে খুব ভালো করে খতিয়ে দেখছেন এবং বিভিন্ন জায়গায় অপারেসি মাধ্যমে তাদেরকে আটক করছেন। বেশ কিছু কুচক্রকে ইতিমধ্যে মালয়েশিয়ান ইমিগ্রেশন বিভাগ কিন্তু আটক করছে। সুতরাং আপনারা সবসময় একটা জিনিস মাথায় রাখবেন, যারা খুব সাধারণভাবে মালয়েশিয়াতে বসবাস করছেন, যারা প্যাচ কোচ বোঝেন না বা অন্যের কথা শুনেই হুট করে একটা সিদ্ধান্ত নিয়ে ফেলেন, তাদের জন্য বলবো যে যখন আকাশে চাঁদ ওঠে তখন কিন্তু হয়তো দু একজন যারা ঘরের মধ্যে থাকে তারা দেখতে পারে না, কিন্তু বাইরে যারা থাকে তারা কিন্তু সবাই দেখতে পারে। সুতরাং আকাশে চাঁদ না ওঠা পর্যন্ত আপনার বিশ্বাস করার প্রয়োজন নেই যে আকাশে চাঁদ উঠেছে। যখন আকাশে চাঁদ ওঠার গুঞ্জন শুনতে পাবেন তখন আপনি ঘর থেকে বের হয়ে এসে দেখে নেবেন যে আকাশে চাঁদ উঠেছে কিনা। কি বলতে চেয়েছি অবশ্য বুঝতে পেরেছেন। কথাটা হচ্ছে, অনেকেই হয়তো মনে করছেন যে অমুক বলেছে ভিসা চালু হয়েছে বা নতুন করে ভিসা RTK 3 দিচ্ছে, তাহলে আমি একটা বস খুঁজি বা আমি কাউকে টাকাটা জমা দিই, দিয়ে নতুন ভিসায় এই অংশটা নিয়ে নিই। তো যখন আপনার মনে এরকম বাসনা বা এরকম কোনো কথা ঘুরপাক খাবে বা আপনি এই বিষয়টি জানতে পারবেন, তখন আপনি যদি আপনার পরিচিত কেউ না থাকে তাহলে অবশ্যই আপনি মিডিয়াতে আসবেন বা ফেসবুকে আসেন, যে কোনো জায়গায় আসেন, ভালো ভালো নিউজ পেপারগুলো দেখে সার্চ দিয়ে সেখানে দেখবেন যে আসলে এটা সত্যি কিনা। এবং যদি কোনো নিউজে এই বিষয়টি শেয়ার করা হয় সেখানে আপনি দেখবেন যে প্রমাণস্বরূপ কোনো স্ক্রিনশট কিংবা ইমিগ্রেশনের দেওয়া তথ্য কিংবা মালয়েশিয়ার সরকার থেকে ঘোষিত কোনো তথ্য সেখানে শেয়ার করা হয়েছে কিনা বা স্ক্রিনশট দেওয়া হয়েছে কিনা। অন্যথায় কাউকে বিশ্বাস করার প্রয়োজন নেই। বিশ্বাস করে প্রতারিত হচ্ছে কিন্তু অধিকাংশ বাংলাদেশি। বর্তমানে আরো একটি চক্র কাজ করছে, সেটা হচ্ছে আপনার কাছ থেকে টাকা নিবে। প্রথমে বলবে যে কোনো টাকা দেওয়ার দরকার নেই, শুধু পাসপোর্টটা দিলেই হবে, তারপরে ফিঙ্গার করার পরে টাকা নিবে। হয়তোবা আপনাকে কোনোভাবে বা কোনো কিছু দিয়ে ফিঙ্গার করাবে, কিন্তু আসলে সেই ফিঙ্গারটি কিন্তু কোনোভাবেই কার্যকরী হবে না বা সেই ভিসাটিও আপনি কোথাও ব্যবহার করতে পারবেন না। অনেক সময় হয়ে যায় সেটা একটা 2 নম্বর স্টিকার হয়তো আপনাকে দেবে, মানে 2 নম্বর বলতে ডুপ্লিকেট, নকল স্টিকার আপনাকে দেবে, এবং যে স্টিকারটি যদি আপনি ইমিগ্রেশনের সামনে শো করেন তখন আপনি আরো বেশি বিপদে পড়বেন। সুতরাং এই সমস্ত চক্র থেকে অবশ্যই আপনাকে দূরে থাকতে হবে। আপনি যদি দূরে থাকতে না পারেন সেক্ষেত্রে আপনার জন্য কিন্তু কঠিন বা কঠিন শাস্তি রয়েছে বা আপনার ভোগান্তির শিকার হতে হবে। ধরেন আপনাকে একটা ভিসা দেবে এবং বলবে যে প্রথম ভিসা আপনি দেশে যেতে পারবেন না এবং পরবর্তী ভিসাতে আপনি দেশে যেতে পারবেন, এমন তথ্য দেবে, কিন্তু প্রথম ভিসার পরে আপনি আর দ্বিতীয় কোনো ভিসা পাবেনই না, কারণ আপনার প্রথম ভিসাটাই ওটা ছিল ডুপ্লিকেট বা নকল। সুতরাং এই সমস্ত প্রতারকদের হাত থেকে আপনাকে অবশ্যই বেঁচে থাকতে হবে বা অবশ্যই তাদের থেকে দূরে থাকতে হবে। আর দূরে থাকার জন্য অবশ্যই আপনাকে খোঁজ নিতে হবে যে আসলেই নতুন করে পারমিট দিয়েছে কিনা। যদি নতুন করে পারমিট না দেয় তাহলে কোথাও কোনো টাকা পয়সা কিচ্ছু দিবেন না। আর যদি নতুন করে পারমিট দেয়, যেটা আমরা বিগত দিনগুলোতে শুনেছি, মার্চে ঘোষণা দিবে, এপ্রিলে ঘোষণা দিবে, মেতে ঘোষণা দিবে এবং বর্তমানে শুনছি জুনে ঘোষণা দেবে। মালয়েশিয়া ইমিগ্রেশন থেকে কিংবা মালয়েশিয়ার প্রধান মন্ত্রণালয় থেকে বা মালয়েশিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে যতক্ষণ না কোনো ঘোষণা আসছে ততক্ষণ পর্যন্ত এ বিষয়ে কোনো ধরনের কোনো তথ্য দেওয়া যাচ্ছে না। কিন্তু যেহেতু মালয়েশিয়ার সবকিছু আমরা একটা পর্যায়ক্রম দেখে দেখে আসছি, যতবারই ফিঙ্গার দিয়েছে তার পূর্বেই কিছুটা অপারেসি বা রেটের পরিমাণ জোরালো করেছে, যার প্রেক্ষিতে মানুষ বিধ্বস্ত হয়ে ওই নতুন পারমিটটি গ্রহণ করে নেয়। তো বর্তমান সময়ে কিন্তু খুব বেশি পরিমাণে অপারেসি পরিচালনা করা হচ্ছে। আর তারই ধারাবাহিকতায় এজেন্টগণ বা বিভিন্ন দালাল বা আমরা যারা সাধারণ রয়েছি ধারণা করছি যে খুব সম্ভবত জুন মাসের দিকে গিয়ে এ ধরনের কোনো একটি ঘোষণা আসতে পারে। ঘোষণা আসবে কিনা বা ঘোষণা এসেছে কিনা সেটা আপনাকে সঠিকভাবে জানতে হবে। আর তাই প্রতারকদের চক্রে যাওয়া যাবে না, প্রতারণা থেকে এড়িয়ে থাকতে হবে, প্রতারণা থেকে দূরে থাকতে হবে অবশ্যই। যেহেতু বর্তমান সময় অপারেসি চলছে, সুতরাং যারা ভিসা ছাড়া রয়েছেন অবশ্যই তারা একটু সাবধানে থাকবেন, অন্যথায় এই অপারেসিতে পড়লে কিন্তু কোনোভাবেই ছাড়ানো বা ছাড়ানো যাচ্ছে না। সুতরাং অবশ্যই সাবধানে থাকতে হবে সবাই। আর একটু বিষয়, বর্তমানে একটা জিনিস আমরা দেখছি যে একটা ছবি দিয়ে সেখানে লিখে দিচ্ছে যে 5শে মে থেকে শুরু হয়েছে যে 500 রিঙ্গিত জরিমানা দিয়ে দেশে যাওয়ার এর মাধ্যমে। আসলে এরকম কোনো ধরনের কোনো নিউজ মালয়েশিয়ান কোনো নিউজ পেপার বা কোনো নিউজ মাধ্যম এটা ছড়ায়নি। এটা আমাদের কিছু বাংলাদেশি ভিউ পাওয়ার জন্য এই সমস্ত কাজগুলো গঠিত করে থাকছে। সুতরাং যখন আপনি যাবেন অবশ্যই যে কোনো দালালের কাছে দিবেন না, টাকা পয়সা কোনো ধরনের কোনো দালালের কাছে দিবেন না। যখন আপনি জানতে পারবেন এবং তার জন্য সে যদি বলে যে আমি অ্যাপয়েন্টমেন্ট করে দেবো, সে যখন অ্যাপয়েন্টমেন্ট করে দিতে চাইবে কোনো দালালের মাধ্যমে না গিয়ে আপনি নিজে সরাসরি ইমিগ্রেশন থেকে এটা পে করতে পারবেন এবং দেশেও যেতে পারবেন। শুধুমাত্র একটি অ্যাপয়েন্টমেন্ট করতে হবে, সেই অ্যাপয়েন্টমেন্টটি আপনি যে কোনো কারণে করে নিতে পারবেন। যেহেতু বর্তমান সময়ে এ ধরনের কোনো সুযোগ নেই, সুতরাং আপনাকে হয়রানি এবং ভোগান্তির শিকার করার জন্যই হয়তোবা আপনার কাছ থেকে ওই 500 রিঙ্গিত নেওয়া হতে পারে। সুতরাং অবশ্যই এই সমস্ত বিষয়গুলো অবশ্যই সাবধান থাকবেন। বর্তমান সময়ে আমরা বিদেশের মাটিতে এসে বিদেশের মানুষের কাছে ঠকবো কিনা, ঠকছে আমাদের বাঙালির কাছে। এটা একটা দুর্ভাগ্যের বিষয় এবং এটা একটি কলঙ্কজনক বিষয়। প্রিয় দর্শক, এই ছিল ভিডিও। দোয়া করবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাই নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।